হ্যালো গাইস মাই ফাস্ট ব্লক, welcome to my channel. তো আজকে আমার একটা কাকিরা ছাদ ফেলেছে, তার জন্য আজকে বলেছে আমাদের ঘরে গিয়ে একটু করবে, রান্নাবান্না করে খাওয়াবে সবাইকে। তার জন্য সব রান্নাবান্না হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। দেখো অনেক রান্নাবান্না হয়ে গেছে, দেখাচ্ছি। এ দেখো অনেক রান্নাবান্না হয়ে গেছে, এদিকে দেখো সব রান্নাবান্নাটা হয়ে গেছে, আর ওইদিকে সব মানে অনেক রান্না হয়েছে দেখো। আর দেখাচ্ছি ধরো, আর ফ্রিজে আইসক্রিম আছে, মানে রাতেও আইসক্রিম খেতে হবে, দেখাচ্ছি। এই দেখো সব আইসক্রিম টাইসক্রিম এনে রেখে দিয়েছে। এই তো এইটা বার, আর ওইদিকে সব বাটি আইসক্রিম আছে। এটা আমি রোজ খাবো, আর এগুলো আজকে রাতে খাওয়া হবে, ওর পিছনে যেগুলো আছে। তো আজকে আবার একটা স্পেশাল ডে আছে, মানে স্পেশাল ডে চলে গেছে, তার সেলিব্রেশন আছে, মানে আমার মায়ের অ্যানিভার্সারিতে বেশি কিছু করা হয়নি, তাই যার জন্য আজকে সেলিব্রেশনটা হবে। আমার আরেক কাকি সে গেছে কেক আনতে, আর এখানে আমার পিসি এই যে গিফট ফিফট এনে রেখে দিয়েছে, এসব দিয়েই সেলিব্রেশন টেলিব্রেশন হবে। তো সে কটা তোমাদের মনে হয় দেখাতে পারবো না, কারণ আমায় রেডি হতে হবে, এইসব গোছাতে হবে, তার জন্য যদি পারি তো তোমাদের একটা অন্য ভ্লগে, ঠিক আছে, এটা ভ্লগ নাম্বার 2 হবে, হ্যাঁ, তো তোমাদের ওইটাতে দেখাবো, ঠিক আছে। তো এখন টাটা, পরে যদি টাইম পাই তো ওই ভিডিও ভ্লগটা দেবো, ঠিক আছে।